এটা একটা চায়না ইনভার্টার, গায়ে 1000 ওয়াট লেখা আছে, যদিও 1000 ওয়াট লেখা থাকলেও এগুলো থেকে আসলে সর্বোচ্চ 100-120 ওয়াটের আউটপুট নেওয়া যায়। তো এটা repair হওয়ার জন্য আসছে। এটা সমস্যা হয়েছে, এটা থেকে এসির যে ভোল্টেজ আউটপুটটা পাওয়ার কথা এটা পাওয়া যায় না। আমি দুইটা কেবল লাগাই নিছি ব্যাটারির জায়গায়, লালের এখানে লাল, কালোর এখানে কালো, এই দুইটা তার। এটাতে আমি আমার পাওয়ার সাপ্লাই দিয়ে লাইন দিব, কারণ আমার কাছে এই মুহূর্তে আসলে এটা চালানোর মতো ব্যাটারি নাই। পাওয়ার সাপ্লাই দিয়ে আমি 12 ভোল্টের ইনপুট দিব। আর আজকের ভিডিওতে আমরা এটা repair করব, দেখব কি কারণে এটার আউটপুট নাই। আমি যদি পাওয়ার সাপ্লাইটা অন করে নিই, 12-তে আছে, এখানে কিন্তু এখন কোনো বিদ্যুৎ খরচ হচ্ছে না। ইনভার্টারের সুইচটা দিতেই এখানে কারেন্ট ভিতরে ফ্লো করলেই আমরা পাওয়ার সাপ্লাই দেখতে পারবো কি কন্ডিশন। এখানে লাইন দেওয়ার পরে 326-50 মিলি অ্যাম্পিয়ারের মতো বিদ্যুৎ খরচ হচ্ছে। এটার যে অনের যে সবুজ লাইটটা আছে এটাও জ্বলতেছে। পাশাপাশি এটা চালু হলে যে ফ্যানটা থাকে ফ্যানটাও কিন্তু ঘুরতেছে, কিন্তু এটার যে ভোল্টেজের আউটপুট ওই এসি বা আউটপুটটা নাই। তো আমরা মিটার দিয়ে একটু দেখে নিব এটার যে কানেক্টরটা আছে যেখান থেকে এসি আউটপুট পাওয়া যায়, এখানে কোনো ভোল্টেজ নাই, তার মানে এটা 0 ভোল্ট অবস্থায় আছে। তো অধিকাংশ সময় আসলে ইনভার্টারগুলোতে যে সমস্যা হয় এটা হচ্ছে এটার যে মোসফেটগুলো থাকে এগুলো খারাপ হয়ে যায়। আবার অনেক সময় এটার যে ইনপুটের যে ফিউজটা থাকে, যে পাশে যে ফিউজটা আছে এইখান দিয়ে ডিসি 12 ভোল্ট ইনপুট হয়, অনেক সময় উল্টাপাল্টা কানেকশন দেওয়ার কারণে বা সার্কিটে বেশি বিদ্যুৎ প্রবাহিত হইলে, ফ্লো হইলে শর্ট সার্কিটের কারণে অনেক সময় ফিউজও কেটে যায়। তো আমরা প্রথমে এটার কোল্ড টেস্ট করে নিব। এটার যে মোসফেটগুলো আছে দুই পাশে, মোসফেটগুলো আগে আমরা চেক করে নিব মোসফেটগুলো ঠিক আছে কিনা। আর মোসফেট খারাপ হইলে অধিকাংশ সময় আসলে শর্ট হয়ে যায়, মানে শর্ট সার্কিট। তো প্রথম যে মোসফেটটা ছিল এটা ভালো আছে, এই পাশে যেটা আছে এটাতেও শর্ট সার্কিট নেই, এটাও ভালো আছে। আর ওই পাশে চারটা মোসফেট লাগানো আছে, ওগুলো আমরা এক এক করে চেক করে নিব। তবে এটা কিন্তু বারবার এক পাশে শর্ট দেখাচ্ছিল। মোসফেট আসলে মিটার দিয়ে সুইচিং করা যায়, ও সুইচিং করে দিলে এটা সুইচের মতো কাজ করে, তো এক পাশে অন হয়ে ফুললি শর্ট দেখায়। আপনারা যদি মোসফেট কীভাবে মাপে, কোনটা এন চ্যানেলের মোসফেট, কোনটা পি চ্যানেলের মোসফেট, মোসফেটের গেট, ড্রেন, সোর্স কীভাবে কাজ করে, মোসফেট ভালো না মন্দ এটা মিটার দিয়ে, মাল্টিমিটার দিয়ে মেপে কিভাবে বোঝা যায়, এই সংক্রান্ত যদি আপনারা ভিডিও চান, যারা নতুন কাজ শিখতে চান তারা কমেন্ট করতে পারেন। আপনারা চাইলে আমি মোসফেটের উপরে, ট্রানজিস্টারের উপরে ভিডিও বানাইতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের যে মোসফেটগুলো ছিল দুই পাশে লাগানো, এগুলো সবই ঠিক আছে। এখন আমরা এটার ভিতরে কিছু ডায়োড আছে আর কিছু এসএমডি ট্রানজিস্টার আছে, ছোট যে 3 পিনের যে মাইক্রো ট্রানজিস্টারগুলো, এগুলো আমরা একটু মিটার দিয়ে চেক করে নিব। হয়তো 1-2 মিনিট লাগবে।
লাগলেও এটা আমরা চেক করে দেখব যে এখানে কোনো ট্রানজিস্টার খারাপ আছে কিনা। আর ছোট এসএমডি যে ট্রানজিস্টারগুলো হয়, ওই মাইক্রো ট্রানজিস্টারগুলোর মধ্যেও দুই কোয়ালিটির হয়, ট্রানজিস্টারও হয় ছোট সাইজের, মোসফেটও হয়। তবে পার্থক্য হয়েছে যে মোসফেটটা ট্রানজিস্টারের চেয়ে সাইজে একটু বড় হয়। তো এটার যে ইয়াগুলো আছে, এসএমডি ট্রানজিস্টারগুলো আছে, এগুলো মোটামুটি সবই ঠিক আছে, কোথাও কোনো সমস্যা দেখতেছি না। দুইটা জিনার ডায়োড ছিল, এগুলো ঠিক আছে। এটা আসলে কোল্ড টেস্ট করে নেওয়া আর কি। তো এই পাশে একটা ডায়োড আছে, এটাও ঠিক আছে। একটা ট্রানজিস্টার আছে, এই পাশে আর একটা এসএমডি ট্রানজিস্টার আছে, এটাও ঠিক আছে। তো আসলে এগুলো ইনভার্টারগুলো যখন repair হইতে আসে অধিকাংশ সময় কিন্তু ওই বড় যে মোসফেটগুলো আছে এগুলো খারাপ থাকে। আর এই পাশে যে আইসিটা আছে, এটা TL494 নাম্বারের একটা আইসি। এটাই আসলে ওই ড্রাইভিং ভোল্টেজ তৈরি করার কাজে ব্যবহার হয়। তো এই আইসিটা এক পাশে একটু ড্যামেজ দেখা যাচ্ছে, আমরা আইসিটা রিপ্লেস করে দেখব আমাদের যে সমস্যা আছে এটা সমাধান হয় কিনা। কারণ মোটামুটি সার্কিটের রেজিস্ট্যান্স, ট্রানজিস্টার, মোসফেট যা ছিল সব চেক করা হয়ে গেছে, এখন শুধুমাত্র আইসিটাই বাকি আছে। এবং এটা ফিজিক্যাল কন্ডিশন দেখে আমার কেন জানি মনে হচ্ছে যে আইসিটা চেঞ্জ করলে কাজটা হয়ে যাওয়ার কথা। তো আইসিটা আমরা হিট দিয়ে উঠায় নিলাম, এখন আমরা আরেকটা আইসি বসায় নিব। আর প্রায় এই ধরনের যে চায়না ইনভার্টারগুলো পাওয়া যায়, সব ইনভার্টারেই এই ইয়ার কাজে, ভোল্টেজ ড্রাইভিংয়ের কাজে এই ইয়াটাই, ওই আইসিটাই ব্যবহার করা হয়, TL494। হোক সেটা 500 ওয়াটের ইনভার্টার, 1000 ওয়াটের ইনভার্টার বা 2000 ওয়াটের ইনভার্টার, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এই TL494 আইসিটাই ব্যবহার হয়। তো আমাদের আইসিটা লাগানো হয়ে গেছে। এখন আমরা এটাতে একটু পেট্রোল দিয়ে মাদারবোর্ডটা একটু পরিষ্কার করে নিব, যে পাশটাতে আইসিটা লাগাইছি ওই পাশে। তো আমি যদি আপনাদের দেখাইলাম যে এটা কেমন করে লাগানো হয়েছে। তো আমরা এটা পরিষ্কার করে নিলাম। এখন আমরা পরিষ্কার করব, পরিষ্কার করে লাইন দিয়ে দেখব আমাদের যে ভোল্টেজের আউটপুট পাওয়ার কথা সেটা আসতেছে কিনা। তো এই যে আইসিটা লাগানো ছিল, এটার এক পাশে কেমন যেন উপরের দিকে একটু ফুলটা গেছে মনে হইতেছে, যেটা চেঞ্জ করে দিলাম। আর নতুন যে আইসিটা আছে এটা তো লাগাই নিলাম। এখন এটাতে আমরা লাইন দিয়ে দেখব যে এসি যে আউটপুটটা আছে এটা আছে কিনা। এই যে, তার মানে আমাদের এখানে ভোল্টেজ অলরেডি চলে আসছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।